Post লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। সব খবর সবার আগে যদি জানতে ভিজিট করুন www.dhakapost.com। দর্শক, আমি অবস্থান করতেছি ঠাকুরগাঁও জেলার গোবিন্দনগর যে সবচেয়ে বড় যে সবজির বাজার রয়েছে সেই বাজারে। ঠাকুরগাঁও জেলা কিন্তু সবজি উৎপাদনের জন্য বেশ উপযোগী, প্রতিবারই ব্যাপক পরিমাণে সবজি উৎপাদন হয়। এবারও সেইভাবে ব্যাপক পরিমাণ সবজি উৎপাদন হয়েছে। এখানে গত কয়েকদিনে অর্থাৎ ঈদের পরে কিন্তু সবজির যে বাজার সেটা কিন্তু এক ধরনের ধস নেমেছে। আমি যদি প্রথমেই বলি যে শসা কিন্তু এখানে বিক্রি হচ্ছে 1 থেকে 2 টাকা কেজিতে। একই অবস্থা কিন্তু টমেটো কিন্তু এখানে বিক্রি হচ্ছে 2 থেকে 3 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। লাউ বিক্রি হচ্ছে 5 টাকা করে পিস, সাইজ বেজে একটু দাম হয়তো বা বেশি বা কম এরকম হচ্ছে। এছাড়া যদি আমি বলি যে শাক যে রয়েছে পাট শাক, সেই পাট শাক কিন্তু 10 টাকা দিয়ে 4 আটি 5 আটি বিক্রি হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা সবজির দাম কিন্তু অনেক কমে গেছে। আমরা একজন
আমার নাম মহসিন আলী, এখানে কাঁচামালের ব্যবসা করি। আগে ডাটা কিনতে আমি 60-70 করে, এখন দাম হলো 20 টাকা 25 টাকা বোঝা আর কিনতেছি, এখন বিক্রি হচ্ছে 35-40।
কিনতেছে আগে থেকে সব সবজির দাম কমছে, প্রত্যেকটা সবজির।
হ্যাঁ, সস্তায় দাম কম, প্রতিটা সবজির দাম কম। জি জি, এই আটিটার দাম হলো 30 টাকা।
আপনি বিক্রি করতেছেন আর কিনছেন কত দিয়ে?
জি জি জি, কিনছি 25 টাকা।
25 টাকা দিয়ে কৃষকের কাছ থেকে।
জি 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 জি।
শাক আমরা 1 টাকা 1.5 টাকা কৃষকের কাছে কিনি, 2 টাকা 2.5 টাকা বিক্রি করি। যখন বিক্রি না তখন আমরা ফালাই দিয়ে চলে যাই এখান থেকে। আবার এগুলো ফালাই দিয়ে যাওয়ার পরিষ্কার করার জন্য অন্য জায়গায় ফালাই দিতে হয়। ডাঁটার ওই অবস্থা, 20 টাকা 25 টাকা বজা, 20টা বজায় মাল 20-30 টাকা। আর লাউ 5 টাকা পিস, এই লাউগুলা 5 টাকা পিস, 5 টাকা 6 টাকা এইগুলাই।
শসা
শশা 50 60 80 টাকা বস্তা,
বস্তা।
বস্তা 40-50 কেজি, খালি 50 টাকা 60 টাকা 80 টাকা বস্তা। আজকে একটু হয়তো দাম বাড়ছে, 100 টাকা 80 টাকা আজকে।
এই শাক কি কৃষকরা এনে ফেলায় দিয়ে না
না, কৃষক ফালাই দেয় না, আমরা ফড়িয়া ফালাই দিই। কৃষক বেঁচে চলে যায়, 1-1.5 টাকা যা হয় ওরা চলে যায় বেচে এনে।
চলে যায়, ওরা আপনারা বিক্রি করতে পারেন না।
না না, আমরা যখন বিক্রি করতে পারি না তখন আমরা ফড়িয়ালা ধরা খাই, কৃষকও ধরা খায়। কৃষক যদি 1 টাকা বেচে, আমরা 1-1.5 টাকা বেচে আমরা যেটা বিক্রি হয় হয়, না হলে ওটা আমরা ফালাই দিই।
এক আটি শাকের দাম হচ্ছে 1.5 টাকা
1 টাকা 1.5 টাকা, হ্যাঁ, এক আটি, আটির হিসাব, আটির হিসাব।
আটির হিসাব।
আমার নাম জহিরুল, কৃষ্ণপুর থেকে আসছি।
কই থেকে আসছেন? কেষ্টপুর থেকে।
হ্যাঁ,
এই কি নিয়ে আসছেন?
এই শাক সবজি নিয়ে আসছি,
শাক আর কি কি শাক আনছেন?
কলা আনছি,
আর
আর এইটা এইগুলা জিনিস আনছি।
আর পাট শাক কত করে বিক্রি করলেন?
পাটা শাক বেচছি তো 4 টাকা আটি, হ্যাঁ 3 টাকা বেচতেছি, হ্যাঁ 10 টাকার তো দিচ্ছি আর কি 4 আটি।
60 টাকা আটি বিক্রি করছেন, 3 টাকা বিক্রি করতেছেন। 10 টাকার কয় আটি? 4 আটি দিচ্ছেন 10 টাকা দিয়ে।
হ্যাঁ,
এই যে আটিগুলো একটু দেখান তো, কিরকম আটিগুলো একটু দেখি,
এই তো দেখেন আটিগুলো,
উপরে ওঠান তো দেখি।
এই দেখেন, হ্যাঁ এরকম 2 আটি, 2 আটি।
মানে এরকম এখানে কয় আটি আছে? এখানে 2 আটি, 2 আটি বিক্রি হচ্ছে তাহলে 5 টাকা।
হ্যাঁ।
আগে বিক্রি হচ্ছে 4 টাকা 5 টাকা, আর আমরা কিনতেছি, আর ওদের কাছে 6 টাকা 7 টাকা 8 টাকা বিক্রি করি।
আর অন্যান্য
আর কুমড়া 10 টাকা বিক্রি করতেছি, 12 টাকা কিনতেছি, 8 7।
আর কি কিনেন আপনারা বলেন?
এই কুমড়া আর লাউয়ে আমরা বেচতেছি।
এই দুটো।
5 টাকা পিস, 5 টাকা পিস।
হ্যাঁ, 5 টাকা পিস। আর কি কি নিয়ে আসছেন?
ওইটাই আনছি গেলি।
যে লাউয়ের যে খরচ এগুলো উঠবে এখন,
না উঠলে এখন করবেন কি, উপায় তো নাই।
মানে কেমন খরচ হচ্ছে, কেমন বিক্রি হচ্ছে?
এই দামে কি আর খরচ উঠে
বিক্রি করতে পারতেছেন না?
না? এই তো জানা ফেলাইছি, কটা বিক্রি করলাম মাত্র
যতই বলে ততই দিয়ে দেন।
15টা বেচছি পরে
আপনার বাসা কই?
নারগুন। এখন কি বলবো, 5 টাকা পিস তো বিক্রি করছি, আর কি করবেন?
5 টাকা পিস। কতগুলো লাউ আনছেন?
এ 200-র মতো।
কতগুলো বিক্রি করতে পারছেন?
এখন 15টা বিক্রি করছি,
আর বিক্রি হয় নাই। কি মনে হয় বিক্রি করতে পারবেন?
বলা যাবে নি যে লাভ আমদানি।
আজকে প্রচুর লাউ আমদানি হয়েছে। প্রত্যেকটা সবজির দাম তো আমরা দেখতেছি কমে গেছে।
হ্যাঁ, পটল বিক্রি হয়েছে আপনার 18 টাকা কেজি, পানি কুমড়া হলো 20 টাকা, করলা হলো একটা 30 টাকা, একটা 40 টাকা, কায়তা হলো 18 টাকা কেজি, তারপর বেগুন হলো 30 টাকা, 25 টাকা, বরবটি হলো 25 টাকা কেজি, লতি হলো 40 টাকা কেজি, শসা হলো 5 টাকা কেজি, 3 টাকা কেজি, কাঁচামরিচ হলো 20 টাকা কেজি, ভেন্ডি হলো 15 টাকা কেজি, ঝিঙ্গা হলো আপনার 30 টাকা কেজি, টমাটো হলো 2 টাকা কেজি।
আচ্ছা, এই সময় ভেন্ডির দাম কেমন থাকে? অন্য
একটু একটু দাম বেশি কমছে, অনেকটা অনেকটা দাম কম, আমদানির কারণে যে কোনো মালের দাম বর্তমান কম, প্রচুর আমদানি বেশিরভাগ, তার জন্য একটু দাম কম।
অনেক দাম, প্রচুর আমদানি হচ্ছে, যার জন্য এই দাম কমতেছে। ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু একজন ব্যবসায়ীর সাথে কথা বলতেছিলাম, তিনি যেমনটা বলতেছিলেন যে প্রত্যেকটা সবজির দামই কিন্তু এখন অনেক কম, যার ফলে যারা কৃষক রয়েছে, আমরা কৃষকদের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না, তাদের যে খরচটা সেটাও কিন্তু তারা উঠাইতে পারতেছে না। এই ঠাকুরগাঁও থেকে সবজির বাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। আরিফ হাসান, ঠাকুরগাঁও।